আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি s.m. rony আছি আপনাদের সাথে। কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কাফকোতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবে, কী কী যোগ্যতা লাগবে, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু দেখে দেবো এই ভিডিওতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কাফকো এ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জব রিক্রুটমেন্ট দেখাইছে power plant operator, diploma in power from any government approved polytechnic institute, মানে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাওয়ার টেকনোলজি 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন process operator, HSC science, 2 year hands on operational experience in any industry, ইন্ডাস্ট্রির 2 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন electrical technician, diploma in electrical বা HSC vocational, electrical work and maintenance, refrigeration and air conditioning from any government approved polytechnic, সরকারি পলিটেকনিক থেকে এটা আপনাদের ইলেকট্রিক্যালে ডিপ্লোমা থাকতে হবে। এবং নিচে দেখা যাচ্ছে having minimum 2 years hands on experience in electrical maintenance, electrical মেনটেন্যান্সের 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন mechanical fitter, general and rotary, diploma in mechanical from any government approved polytechnic institute, এখানেও 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা চাইছে মেকানিক্যাল ফিটারে। তারপর দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, এইচএসসি ভোকেশনাল, এখানে welding equivalent from any government approved polytechnic থেকেও কিন্তু আপনাদের এটা 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা লাগবে এটা। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার এডুকেশনাল এইচএসসি, এখানে training having minimum 3 months training on fire science and occupational safety course from Bangladesh fire service and civil defence. Fire service and civil defence থেকে 3 মাসের একটা সেফটি কোর্স করলে কিন্তু এটা আপনারা আবেদনটি করতে পারবেন এবং এডুকেশনাল থাকতে হবে এইচএসসি। এবং এখানে আরও চাইছে ফিটনেস মিনিমাম হাইট 5 ফিট 7 ইঞ্চি এবং ওয়েট থাকতে হবে 60 কেজি মিনিমাম। তারপর দেখতে পাচ্ছেন fire truck driver operator, JSC or class 8 pass.
এখানে আপনারা আবেদন কীভাবে করবেন? আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন name of the post should be mention clearly on the envelope and on the CV. এখানে পোস্টের নাম সিভির মধ্যে উল্লেখ করে দিতে হবে। Candidate should send their CV attested copy of all academic certificate and marksheet and experience certificate, copy of NID and recent passport size photograph. This are mandatory document. Document করে এটা মানে বাধ্যতামূলকভাবে এটা তারা চাইছে আর কি, ডকুমেন্ট করে দিতে হবে। দেখছেন 20শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এটা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এই যে এখানে যারা যে ঠিকানাটা দিয়েছে, এই ঠিকানায় আপনারা আপনাদের CV, experience certificate, academic certificate এগুলো কিন্তু আপনারা এখানে পৌঁছাতে হবে। এইভাবেই কিন্তু আপনারা কাফকোতে আবেদনটি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।